বাংলাদেশের মধ্যে প্রথম আমাদের মেয়র, গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়র প্রথম পর্যায়ে চৌরানব্বইটি চৌরানব্বই চৌরানব্বইটি দেশের মেয়রদের সাথে এবং তাদের সাথে মিটিং করা হয়েছে এবং আমাদের এই সিটি গাজীপুর সিটি কর্পোরেশনের প্রথম পর্যায়ে চৌরানব্বইটি সিটি কর্পোরেশনের দেশের সিটি কর্পোরেশনের সাথে আমাদের একটা বন্ধুত্ব হয়েছে। আমাদের গাজীপুর সিটি কর্পোরেশন সারা পৃথিবীতে আমাদের যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে আয়তন একটি বড় সিটি কর্পোরেশন, এই সিটি কর্পোরেশনের মেয়রদের সাথে তারা কাজ করার জন্য একমত পোষণ করেছেন। যে কোনো সুখ দুঃখের মধ্যে তারা একসাথে থাকবেন, সেজন্য আমাদের একটা মিলন মেলার মতন হয়েছে। ওয়ার্ল্ড সিটি সামিটের মাধ্যমে আমরা সবার বুঝতে পেরেছি এবং গাজীপুরের কালচার, ঐতিহ্য, গাজীপুরের ইতিহাস সম্বন্ধে আমরা ব্যাখ্যা করতে পেরেছি। আমরা প্রায় চৌরানব্বইটি দেশের ইতিহাসের সম্বন্ধে পরিচিত হতে পেরেছি এবং আমাদের সম্মানিত কাউন্সিলরদের মাধ্যমে আমরা দেশ বিদেশে ভ্রমণ করে সিটি কর্পোরেশন এবং নাগরিকদের সেবা দেওয়ার জন্য যেসব কলা কৌশলগুলো আছে সেগুলো আমরা ধারণ করেছি। আমাদের এই শহর ছয়টা ইউনিয়ন দুইটা পৌরসভা নিয়ে গঠিত। যে শহর মধ্যে আমাদের একেবারে এগুলো গ্রামগঞ্জ, আমাদের সিটি কর্পোরেশন যেগুলো প্ল্যান করে রাস্তাঘাট থাকার কথা সেগুলো আমাদের নেই। সম্পূর্ণ জায়গাগুলো আমাদের ব্যক্তি মালিকানা জায়গার উপর দিয়ে কাউন্সিলরদের সহযোগিতায় আমরা প্রথম পর্যায়ে আটশো কিলোমিটার রাস্তা করেছি। বাকি রাস্তাগুলো আছে, আমাদের অনেকগুলো প্রজেক্ট পাইপলাইনে আছে, এগুলো কীভাবে বাস্তবায়িত করা যায়। এবং সিটি কর্পোরেশনের এই প্রথম পঞ্চাশ বছরের মধ্যে একটি মাস্টার প্ল্যান মাননীয় প্রধানমন্ত্রী এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সহযোগিতায় একটি প্রাথমিক অবস্থায় একটা মাস্টার প্ল্যান আমরা চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছি। এই পঞ্চাশ বছরের মধ্যে এবং আমাদের সিটি কর্পোরেশন দুই হাজার বারোর পর তেরো থেকে কার্যকর হওয়ার পর থেকে আমরা এই প্রথম এই এগারো বছরের মধ্যে আমরা একটি মাস্টার প্ল্যান দাঁড়া করানোর জন্য রেখে গেছি, যেটা আমি নির্বাচিত হওয়ার পর দুই হাজার বিশ সালে মাননীয় প্রধানমন্ত্রী যে প্রজেক্টটা দিয়েছিল সেটার ধারাবাহিকতাই সেই অর্থের দেওয়ার কারণে আজকে আমরা একটা মাস্টার প্ল্যান চূড়ান্ত পর্যায়ে নিয়েছি। এখন প্ল্যান অনুযায়ী কাজ হবে, সেই হিসাবে সার্বিক সহযোগিতায় ইতিমধ্যে আমরা অনেক ধরনের প্ল্যান নিয়েছি, অনেক ধরনের আমাদের কর্মকর্তা কর্মচারীদের মাধ্যমে সেগুলো বাস্তবায়ন করার জন্য আমরা রোড ম্যাপ দিয়েছি। হয়তোবা আমাদের যেহেতু এখনো চূড়ান্ত আমাদের লোক নিয়োগের কাগজটা আমরা যেটা পাইনি, যদি ওইটা পাওয়া যায় তাহলে আমাদের প্রত্যেকটি সেক্টর কীভাবে কাজগুলো চলবে আমরা সেইগুলো খুব দ্রুত বাস্তবায়ন করব। সেই জন্যই বাজেট বাজেটকে জনকল্যাণমূলক হয় এবং আমাদের সম্মানিত সদস্যরা যে বাজেটটি তৈরি করেছেন, দীর্ঘ দুই মাস পরিশ্রম করে তারা এই বাজেটটি তৈরি করেছেন। আমি বাজেট ঘোষণার আগে আমি তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই, কারণ আমাদের সম্মানিত কাউন্সিলররা নিজেরা বসে আমাদের কর্মকর্তা কর্মচারীদের সাথে বসে এই বাজেটটা তৈরি করেছেন আমাদের সম্মানিত কাউন্সিলর সদস্যরা। সেটি বাস্তবায়ন করার জন্য আমাদের ছিয়াত্তর জন কাউন্সিলর এবং আমাদের সকল কর্মকর্তা কর্মচারী আমরা সবাই একই পরিবারের সন্তান হিসাবে সবাই একসাথে মিলেমিশে কাজটি করতে চাই। আমরা কারোর সাথে বিভেদ নয়, কারোর সাথে ঝগড়া নয়, যে কোনো কিছু আলোচনার মাধ্যমে সমাধান করতে চাই। আমাদের এই ছিয়াত্তর জন কাউন্সিলরের মাধ্যমে আমাদের এই শহরের মানুষের জনপ্রতিনিধির যে আস্থা, সেই জায়গাটা আছে, সেটা যেন আমরা বাস্তবায়ন করতে পারি। অনেকে হয়তো বা খারাপ বুদ্ধি দিবে, খারাপ পরামর্শ দিবে একে অন্যকে ক্ষতি করার জন্য, এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রত্যেক গণতান্ত্রিক প্রক্রিয়ায় একজন নির্বাচিত প্রতিনিধির এগেনস্টে আরেকটা অংশ থাকে, সেটাকে কিভাবে ম্যানেজ করে বা মোকাবেলা করে কাজটা করতে হয় সেটা জনপ্রতিনিধিরা জানে, সেটা আমরা বাস্তবায়নের জন্য করবো। এটা আমাদের শহর, আমাদের নির্বাচিত প্রতিনিধির উপর যেন জনগণ আস্থা রাখে, তারাও আশেপাশে মিথ্যা প্রচারণার মাধ্যমে যেন সিটি কর্পোরেশন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। পূর্বে দুটি দুর্ঘটনা ঘটেছে সিটি কর্পোরেশনের, ভবিষ্যতে যেন সেই সব দুর্ঘটনা না ঘটতে পারে সেই হিসেবে আমি সকল কর্মকর্তা কর্মচারী এবং আমাদের সম্মানিত কাউন্সিলর সবার দৃষ্টি আকর্ষণ করছি, সবাই যেন নিজেদের মস্তিষ্ক, নিজেদের সরকার, নিজেদের শহরের কল্যাণের জন্য যা প্রয়োজন আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ দিন আমাদের গাজীপুর সিটি কর্পোরেশন মানুষের জন্য। আপনারা জানেন দুই হাজার একুশ সালে আমি একুশ হাজার কোটি টাকার একটি বাজেট দিয়ে গেছিলাম, যেটার মধ্যে আরো পঁচিশ হাজার কোটি টাকা পাইপলাইনে ছিল। অত্যন্ত দুঃখের বিষয়, সেই একুশ হাজার কোটি টাকার বাজেট সর্বশেষ জিরো পর্যায়ে গেছে এবং বাকি পঁচিশ হাজার কোটি টাকার একটা প্রজেক্ট আর গাজীপুর সিটি কর্পোরেশনে ঢুকানো হয় নাই। শুধু ভাই ভাইদের মধ্যে দ্বন্দ্ব তৈরি করে দেওয়া হয়েছে, নিজেদের মধ্যে বিভেদ তৈরি করা দেওয়া হয়েছে, নিজেদের শহর কিভাবে ক্ষতিগ্রস্ত হবে সেই কাজগুলো করা হয়েছে। কিন্তু আজকে দুই হাজার চব্বিশ সাল, আজকের দিনে আমি সবাইকে বলতে চাই, অনুরোধ করতে চাই, আমাদের মধ্যে যেন সেই বিভেদটা না থাকে। যারা নির্বাচিত প্রতিনিধি তারা আমাদের কাছে সম্মানিত জিনিস। মেয়রের পক্ষ থেকে সার্বিক ধরনের সহযোগিতা থাকবে, সেই হিসেবে আমি অনুরোধ করবো আজকের দিন, এই বিশেষ দিনে আমাদের দিকে গাজীপুর মানুষ তাকিয়ে আছে, আমাদের একটি বাজেটের মাধ্যমে আমাদের যেসব অপূর্ণতা কাজগুলো আছে, বিশেষ করে আমাদের যেসব কাজগুলা জনগুরুত্বপূর্ণ অবস্থা যেগুলো আছে, বিশেষ করে রাস্তাঘাট, ড্রেনের ব্যবস্থা, এগুলো বর্ষাকাল চলছে, এগুলো কীভাবে দ্রুত মেরামত করা যায় বা নতুন কাজ সৃষ্টি করা যায়, এবং আমরা সরকারের কাছে এবং পরিকল্পনা মন্ত্রণালয়ের কাছে আমাদের কয়েকটি প্রজেক্ট জমা আছে, সেগুলো বাস্তবায়ন করার জন্য আমাদের এই বাজেট আমাদের নাগরিকদের যেন সুফলতা পায়, নাগরিকদের যেন আশ্বস্ত হতে পারে, সে ধরনের একটি বাজেট আমাদের সম্মানিত সভাপতি এবং সম্মানিত সদস্যরা তৈরি করেছেন। আমি অনুরোধ করব মেয়রের পক্ষ থেকে সেই বাজেটটা উপস্থাপন করে এবং আমাদের যে ভারপ্রাপ্ত সিও সাহেব আছেন ওনার মাধ্যমে সেগুলো যেন বাস্তবায়িত হয়। আমি আমার বিশেষ করে এই বক্তব্যের মাধ্যমে মেয়রের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা আশ্বস্ত করি এবং মেয়র এবং কাউন্সিলররা সকলে মিলেমিশে মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনামূলক পরামর্শমূলক যেসব কাজগুলো আছে সেগুলো দ্রুত বাস্তবায়ন করার জন্য আমি অনুরোধ করছি এবং আমি নিজেও পাশে থেকে সেগুলো বাস্তবায়ন করব। সেই জন্য আমি আমার বক্তব্য এখানেই সংক্ষেপ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।